শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। নতুন একটি দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে সকালবেলা উঠে সমস্ত বাসি কাজে আমি স্নান করে নিচ্ছি, আর আজকে মাথাটা শ্যাম্পু করে নিচ্ছি। জানো তো এত মানে
লাগে এমন ঘামে গেছি।
কি রান্না ওগুলো কি করলা? ওগুলা
জিন্দে আছে কি মাছ
এগুলো হচ্ছে ইয়ে তেলাপুয়া।
তেলাপিয়া।
এই মাছগুলো খেতে সুন্দর লাগে, সেই জন্য নিলাম। এই দেখো খুচরা তেল কিনতে কীরকম লাগে।
খেলা পাও।
কালকে নিয়ে আসলাম হাফ কিলো তেল, কদিন হলো? দুই দিন।
তো এদিকে আমি দেখো তরকারিটা নামিয়ে নিলাম, মানে সবজিটা বারোমিশালি একটা ঘ্যাটের মতো করলাম। আর এদিকে কাঁঠালের বীজ দিয়ে মানে ভর্তা করব, তো এটাই করছি আমি। আর এদিকে রান্না বাড়ি সেরে আমি ওর বাবাকে পাঠিয়ে দিয়েছি, মানে কাজ করতে চলে গেছে। তারপরে আমি এখানে যেগুলো আমার বানানো সেগুলো, আর সকালবেলা একটু ডাল ভিজিয়েছিলাম মানে ঘুগনি করার জন্য, আর এদিকে আচার তৈরি করব। তো আমি একদম এত রান্নাবাড়ি করে ঘেমে গেছিলাম, তারপরে আবার জামা চেঞ্জ করে বসে পড়েছি। তো এখানে এখন আমি সুন্দর করে বসে পড়েছি রান্না করতে। এদিকে আগে আচারটা বানিয়ে নেব, তারপরে এখানে ঘুগনিটাও করে নেব। এখন কিন্তু বারোটা বেজে গেছে, আর আকাশটা ভীষণ মেঘ লাগিয়েছে, বৃষ্টি আসার মতো। তো কি করবে, ওর কাজও করবে, বর্ষার সময় তো আর থেমে থাকবে না, বর্ষাবেলা তো বৃষ্টি না হলে চলেই না। তো এদিকে দেখো আমি এখন আচার মানে ঘুগনিটা সিদ্ধ করে নিয়ে নিলাম কালাইটা। তারপরে এখানে তেল গরম করতে দিয়েছি, আর মশলা করে নিলাম, মহরি মেথি সব কিছু করে নিয়ে এখানে বসে পড়েছি। আর এখানে তেলটাও অর্ধেক গরম মানে ঠান্ডা করতে দিয়েছি, গরম ছিল তো। এখন সরো সবাই মিলে এসে গল্প করছে, আর এদিকে আমি করছি। তো আমি যখন যে কোনো জিনিস করি সবাই এসে বসে থাকে গল্প করে, আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো ঘুগনিটাও করতে করতে হয়ে গেল। আর এখানে দেখো তেলটাও গরম করে সব কিছু রেডি করে সরো বসে পড়েছে, এখানে এক এক করে আমগুলো দিয়ে দিচ্ছে, মানে তেলে ডোবাচ্ছে। তো একটু ঠান্ডা হোক, তারপরে আমি বয়ামে ঢুকিয়ে রাখবো। তো এখানে আমি দেখতে দেখতে ঘুগনির তরকারি হয়ে গেল। এখন গরম মশলা বেটে দিয়ে নামিয়ে নেব। আর এখানে আম তেলও আমার ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন বয়ামের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। এটা কিন্তু কাচের বয়াম, ভালো করে মানে কুলের আচার ছিল, পরিষ্কার করে এনে এটাতে ঢুকিয়ে রাখছি। তো এগুলো করে রেখে আমার আবার গরু ছাগল নিয়ে যেতে হবে। এখন আবার বিকেল হয়ে গেছে প্রায় এগুলো করতে করতে। তো এখন আমি গরু ছাগল নিয়ে সমস্ত মাঠে নিয়ে চলে যাব। এদিকে আমার শাশুড়িমা নিয়ে এসেছে ঘাস, মানে একটু করে নিয়েই আসে। তখন গরু ছাগলগুলো নিয়ে চলে আসলাম মাঠে। দেখো গরুটার সঙ্গে এত পারাই যায় না, এত আমাকে টানতে টানতে নিয়ে যায়, সেকে আবার ওকে আমি ধরে নিয়ে আসলাম কত দূর থেকে। নিয়ে এসে এখন ছাগলগুলো এখানে ছেড়ে দিলাম। এদেরকে এখানে দিলে হবে না, এদেরকে একটু সাইডে নিয়ে যাব। গরুটা একদিকে আছে আর ছাগল একদিকে আছে, তাহলে হবে না, মানে একদিকে এক জায়গায় রেখে দিতে হবে এদেরকে। আর আকাশে তো ভীষণ মেঘ লাগে। এই যে দেখো তো ছাগলগুলো এখানে টেপিকে বেঁধে দিয়েছি, আর এরা চারপাশে খাচ্ছে। এই জমিটাতে একটু জ্বালা জ্বালা ঘাস আছে, মানে সবগুলোই জ্বালা জ্বালা, কিন্তু এটা একটু বেশি জ্বালা। আর এই যে গরুটাকে এখানে বেঁধে দিয়েছি, তোকে দূরে দূরে কাছাকাছি রাখি। এই যে যা গরম লাগলো না, প্রচুর গরম লাগলো। তো ওই যে আমি দুপুর সাড়ে বারোটা থেকে ধরেছি কাজ, মানে শেষ করলাম তিনটা পাঁচে, তাহলে বুঝতে পারছো কত দেরি। এদিকে আচার করলাম, ঘুগনি করলাম, আবার রান্নাবাড়ি সারলাম, মানে আজকে রান্না করতে করতে আজকে আমার দিনটা পের হয়ে গেল, পার হয়ে গেল। তো এখন একটু বসে আছি এখানে, বসে থেকে ছাগলগুলো খাওয়াটাও নিয়ে যাব। আর এমন আকাশটা খারাপ করছে না, মানে বৃষ্টি চলে আসবে, দুবার করে আসছে, আবার দুবার করে কাপড় চোপড় তুলছি, আবার দুবার করে আসছে, এরকম উঠাচ্ছি, এরকম করতেই মানে কি বলবো সারাদিনটা যাচ্ছে, মানে বৃষ্টি নামে। বর্ষাকালে আবার বৃষ্টি না হয় সেটা আবার হয়। তো যতই বৃষ্টি আসুক, ঝড় তুফান আসুক, তবুও আমাদের ঘরের বউয়েরা মানে গ্রামের বউয়েরা সব কাজ সামলাতেই লাগবে, মানে মাঠেও সামলাতে লাগবে, মানে বাড়িতেও সামলাতে লাগবে, সব কিছুই সামলাতে লাগবে। ওই মোবাইলের খামটা আছে যে, সেই খামটা একটু পরিষ্কার করছি, এত নোংরা হয়েছে না প্রচুর, তো এটা আমি খুলে একটু পরিষ্কার করছি। তো একদম পরে কথা হচ্ছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি গা হাত পা ধুয়ে একদম রেস্ট নিয়েছি, আর রান্নাবাড়ি করবো না। তখন তো দেখলে অনেক রান্না বাড়ি করা হয়ে গেছে। আর বাবা ভাত খাবে না, ছেলেও ঘুগনি মুড়ি খাচ্ছে, এই যে তো সবাই খাচ্ছে। আর তখন ভাত আছে, ওগুলো শাশুড়ি মা খাচ্ছে, আর আমরা মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খেয়ে নেবো। আর কি বলবো, মানে সংসার টানতে টানতে আমি বড়ই ক্লান্ত হয়ে পড়েছি, গরু ছাগল আর এই সংসার, তো সারাদিন এগুলো করে আর ভালো লাগছে না, ওই জন্য মাথার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তো এখন তেল দিয়ে বেঁধে রাখবো, আর কালকে এটা ঘষিয়ে ফেলবো। আর মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, তো আমরা এখন খেয়ে নেবো, দুজন খেয়ে দিয়ে এসে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকেই, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।